আরেকটি বড় আপডেট বন্ধুরা, পয়লা জুন থেকে আরটিওতে ড্রাইভিং টেস্ট আর দিতে হবে না লাইসেন্স পেতে নির্দেশিকা কেন্দ্রের, অর্থাৎ পয়লা জুন, অর্থাৎ এই জুন মাসে দু হাজার চব্বিশ থেকেই শুরু হচ্ছে নতুন নিয়ম, যার নিয়মে অনেকেই এই এই সমস্যা থেকে বাঁচবেন। যেটা বলা হয়েছে এখানে কোনো ড্রাইভিং টেস্ট বা ডিএল টেস্ট দিতে হবে না। এবার এখানে দেখুন, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে কাটতে চলেছে জটিলতা। লাইসেন্সের জন্য এবার থেকে আর কাউকে সরকারি আঞ্চলিক পরিবহন অফিসে মানে আরটিও অফিসে গিয়ে পরীক্ষা দিতে হবে না। ইচ্ছুক ব্যক্তিরা সরকারি আরটিওর পরিবর্তে ব্যক্তিগত ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রেই ড্রাইভিংয়ের প্রশিক্ষণ দিতে পারবেন। মানে কোনো সরকারি প্রতিষ্ঠানে বা সরকারি আরটিও অফিসে এসে আপনাকে আর ড্রাইভিং টেস্ট দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আপনাকে এখন থেকে কোনো প্রাইভেট যেখানে মোটর ড্রাইভিং শেখানো হয় সেখানে পরীক্ষা দিয়ে বা সেখানে টেস্ট দিয়ে এসে কিন্তু আপনারা কিন্তু লাইসেন্স পেয়ে যাবেন। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলিকে লাইসেন্সের যোগ্যতার জন্য পরীক্ষা পরিচালনা, এটা আগে থেকেই এটার প্রক্রিয়া চলছিল এবং সার্টিফিকেট প্রদানের জন্য প্রয়োজনীয় অনুমোদন দেওয়া হচ্ছে। সড়ক পরিবহন মন্ত্রকের তরফে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য এই নতুন নির্দেশিকার কথা ঘোষণা করা হয়েছে। আগামী পয়লা জুন থেকে সারা দেশে এই নতুন নিয়ম কার্যকর হবে। মানে পয়লা জুন থেকে, মানে জুন মাসের এক তারিখ থেকে সারা পশ্চিমবঙ্গ থেকে সারা ভারতবর্ষে সব জায়গায় কিন্তু এই নিয়ম চালু হবে। এই নতুন নিয়মের আরও লক্ষ্য হলো প্রায় নয় লক্ষ পুরনো সরকারি যানবাহনকে পর্যায়ক্রমে বন্ধ করে দেওয়া, পাশাপাশি দূষণ হ্রাস করা। জানা গিয়েছে, গাড়ির নির্দিষ্ট গতিসীমা লঙ্ঘনের জন্য জরিমানার পরিমাণ এক থেকে দু হাজারের মধ্যেই থাকছে। তবে কোনো নাবালক গাড়ি চালাতে গিয়ে গিয়ে ধরা পড়লে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হবে। সেই সঙ্গে গাড়ি মালিকের রেজিস্ট্রেশন বাতিল করা হবে। সংশ্লিষ্ট নাবালককে পঁচিশ বছর বয়স পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে না ওই নাবালককে। আবার এটাও একটা শাস্তিযোগ্য একটা বিধান চালু করা হয়েছে। মন্ত্রক সূত্রে খবর, নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদনের প্রক্রিয়াকে অনেকটাই সরলীকরণ করা হয়েছে। পাশাপাশি বেসরকারি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রগুলির জন্য মন্ত্রক নির্দিষ্ট নির্দেশিকা জারি করেছে। যদি কেউ এখন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে থাকেন তো আপনাকে আর আরটিও অফিসে যে ড্রাইভিং লাইসেন্স মানে টেস্ট দিতে হবে না। এখন আপনি যদি কোনো প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিতে থাকেন সেক্ষেত্রে আপনি সেটা পেয়ে যাবেন। এবং এখন আরটিও অফিসের যে আপনি যে কম্পিউটার টেস্ট, বিভিন্ন টেস্ট দিয়ে থাকেন সেগুলো কিন্তু একটু সরলীকরণ করা হয়েছে। তো কার্ড আপনার বাড়িতে চলে আসবে, এটিএম কার্ডের মতো চিপ কার্ড লাগানো থাকবে। যদি আপনি কোনো সমস্যায় না পড়ে থাকেন তবে আপনাকে আর ড্রাইভিং টেস্ট দিতে আসার কোনো প্রয়োজন পড়বে না আরটিও অফিসে। তো বন্ধুরা, এই ছিল আপনি কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন ড্রাইভিং সম্পর্কিত। অসংখ্য ধন্যবাদ।